সফল হওয়াটা কষ্টের, কিন্তু সফল না হয়ে ব্যর্থ হয়ে পড়ে থাকাটা সবথেকে বেশি কষ্টের। সফল হওয়াটা কষ্টের, কিন্তু সফল হতে না পারলে সারাটা জীবন ধরে কষ্ট সহ্য করতে হবে। তাই আজকের এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আজকের এই কথাগুলো আপনার জীবনে প্রয়োগ করুন। আজকের এই সাতটি পয়েন্ট নিজের জীবনে কাজে লাগান, দেখবেন জীবন খুব দ্রুত বদলে গেছে। হ্যাঁ, সফলতা এতটাও সহজ নয়, তবে অলসতা করে ব্যর্থ হয়ে পড়ে থাকার কষ্টের থেকে বড় কষ্ট এই পৃথিবীতে আর কোথাও নেই। আপনাকে একটি প্রশ্ন করি, জীবন যুদ্ধে জিততে হলে কার কাছে শেখা উচিত? যদি আত্মবিশ্বাসী হতে হয় তবে কার কাছে শেখা উচিত? অথবা যদি অর্জনকারী হতে হয় তাহলে কার কাছে শেখা উচিত? সফল হওয়া, ধৈর্যশীল হওয়া, এসব কার কাছে শেখা উচিত? এগুলো তাদের কাছেই শেখা উচিত যারা জীবনে এই ধাপগুলো সফলতার সাথে পাড়ি দিয়ে এসেছে, যারা আত্মবিশ্বাসী, ধৈর্যশীল, যারা নিজের স্বপ্নের উচ্চ শিখরে পৌঁছে গেছে তাদের কাছে শেখা উচিত। তাদের কাজের মধ্যে, প্রতিদিনের রুটিনের মধ্যে লুকিয়ে থাকা সফলতার গোপন সূত্র থেকে শেখা উচিত। আজ আমি আপনাদেরকে এমন কিছু অভ্যাস সম্পর্কে জানাবো যেগুলো আপনার জীবনে প্রয়োগ করার পর আপনার জীবনেও সফলতা নেমে আসবে। আপনার জীবনে নষ্ট করে ফেলা সময়গুলো শুধরে যাবে এবং আপনার সফলতা, আপনার আত্মবিশ্বাস, আপনার দায়িত্ব, আপনার মোটিভেশন, এমনকি আপনার পারফরমেন্স, আপনার রেজাল্ট, এই সবগুলোর গ্রাফ উপরের দিকে উঠতে শুরু করবে। আর আপনার জীবনের সফলতার এই গ্রাফটা যখন উপরের দিকে উঠতে শুরু করবে, তখন সফলতার দিকে আপনার স্পিড হবে আরও দ্বিগুণ। যে অভ্যাসগুলো আমাদের জীবনকে বদলাতে পারে, আমাদের জীবনকে আরও বেশি ইমপ্রুভ করতে পারে, এই অভ্যাসগুলোর সম্পর্কে যদি কেউ সবথেকে সুন্দর করে লিখে থাকে তাহলে তিনি হলেন হেল এলরড। আর ইনি শুধু লিখেই থেমে থাকেননি, তিনি তার নিজের জীবনেও এগুলোকে প্রয়োগ করে সফল হয়ে দেখিয়ে দিয়েছেন। যখন হেল এলরড বিশ বছরের ছিলেন তখন তার অনেক ভয়ানক একটি বাইক অ্যাক্সিডেন্ট হয়। তার এগারোটি হাড় ভেঙে গিয়েছিল। ছয় মিনিটের জন্য তার নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। ডাক্তার বলেছিলেন হেল আর কখনোই চলতে পারবে না। কিন্তু এই অভ্যাসগুলোকে ব্যবহার করে তিনি শুধু চলেই দেখাননি, তিনি আলট্রা ম্যারাথনেও দৌড়েছিলেন।
দুই হাজার আট, যখন দেশে দুর্ভিক্ষ চলছিল, বড় বড় কোম্পানিগুলো ডুবে যাচ্ছিল, হেল ঠিক সেই সময়টাতেই অনেক বেশি ঋণে পড়ে যায়। কিন্তু অল্প কিছু অভ্যাসকে কাজে লাগিয়ে হেল হেল শুধুমাত্র ঋণের বোঝা থেকেই বের হয়ে আসেনি, বরং সে তার বিজনেসেও ডাবল প্রফিট অর্জন করেছিল। আপনি যদি সাকসেসফুল মানুষদের জীবনী পড়ে থাকেন, তাহলে তাদের জীবনীতে এই অভ্যাসগুলো অবশ্যই আপনার নজরে পড়বে। এই অভ্যাসগুলো সকল প্রকার সফল মানুষদের মধ্যেই থাকে এবং তাদের সকালের রুটিনেও এই অভ্যাসগুলো থাকে। আমি এই ভিডিওতে আপনাদেরকে এই অভ্যাসগুলো সম্পর্কে জানাবো এবং এই অভ্যাসগুলোকে আপনি কিভাবে নিজের জীবনে কাজে লাগাতে পারেন সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেব। প্রথম অভ্যাসটি হলো নীরবতা। বর্তমান সময়ে আমাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই অভ্যাস হলো ঘুম থেকে উঠেই সর্বপ্রথম মোবাইল হাতে তুলে নেয়া। কিছু মানুষ তো ঘুম থেকে উঠেই ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এগুলোতে মাতাল হয়ে যায়। কিছু কিছু মানুষ তো আতঙ্কের সাথে এটা ভেবে জেগে ওঠে যে দেরি হয়ে গেছে, অফিসে যেতে হবে, স্কুলে যেতে হবে, কলেজে যেতে হবে। আবার কিছু মানুষ তো অনেক বেশি প্রেশার নিয়ে ঘুম থেকে জেগে ওঠে এটা ভেবে যে অনেক কাজ পড়ে আছে, আজ কত কিছুই না করতে হবে, এখনও কিছুই করা হয়নি। তারা ঘুম থেকে উঠেই মস্তিষ্কে এত বেশি প্রেশার দিয়ে ফেলে যে মস্তিষ্ক কিছু বুঝতেই পারে না, সব কিছু এলোমেলো করে ফেলে, কোনো কাজই সুষ্ঠুভাবে করতে পারে না। ঘুম থেকে উঠেই এত অস্থির হয়ে যাবেন না, ঘুম থেকে উঠেই এত অস্থির হয়ে যাবেন না, মস্তিষ্ককে এত বেশি প্রেশার দেবেন না। ঘুম থেকে উঠে কিছুটা সময় নীরব থাকুন, শান্ত থাকুন। ঘুম থেকে উঠেই আপনি যদি প্রেশার নিয়ে দিনের হিসেবে চলতে শুরু করেন, দিন কিন্তু আপনার হিসেবে চলবে না। হ্যাঁ, দিনের হিসেবে চলতে থাকলে দিন কিন্তু কোনোভাবেই আপনার হিসেবে চলবে না। যদি দিনকে আপনার হিসেবে চালাতে চান, তাহলে দিনের শুরুটাকে আপনার কন্ট্রোল করতে হবে। আর এজন্যই দিনের শুরুটা শুরু করুন নীরবতা দিয়ে। দিনের শুরুটা আপনি যখন কন্ট্রোল করতে পারবেন, তখন পুরো দিনটাই আপনার কন্ট্রোলে চলবে। ঘুম থেকে উঠেই পাঁচ মিনিটের জন্য হলেও এই সময়টুকু নিজেকে দিন। এই সময়টুকু নীরবে নিজের সাথে কাটান। এই নীরবতাটাই আপনাকে মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী করে তুলবে।
তাই দিনের শুরুটা নীরবতা দিয়ে শুরু করুন এবং নিজেকে আরও বেশি শক্তিশালী করে তুলুন। এরপর আপনার দ্বিতীয় কাজটি হল নিজেকে মোটিভেটেড করুন। নিজেকে সবসময় মোটিভেটেড করতে শিখুন। নিজেকে বলুন, আমার ভেতরে সেই ক্ষমতা আছে যার দ্বারা আমি নিজের সকল স্বপ্ন অবশ্যই পূরণ করতে পারব। আমি অবশ্যই আমার নিজের জন্য সঠিক সিদ্ধান্তটা বেছে নিতে পারব। আমি কোনো পরিস্থিতিতেই হতাশ হব না। আমি একজন সুখী মানুষ। আমার কাছে যা কিছু আছে আমি তা নিয়েই অনেক বেশি সুখী হতে পারবো ইনশাআল্লাহ। আমি সততা ও ধৈর্যের সাথে নিশ্চয়ই একদিন আমার লক্ষ্যের দ্বার প্রান্তে পৌঁছে যাব। আমাকে দিয়ে অবশ্যই হবে, আমি নিশ্চয়ই পারবো, আমার স্বপ্ন পূরণ করতে পারবো। প্রতিদিন নিজেকে একটু করে সময় দিয়ে মোটিভেট করুন। এতে করে আপনি কিছুদিনের মধ্যেই আপনার নিজের কাজের ভেতরেই ফলাফল দেখতে শুরু করবেন। প্রতিদিন নিজেকে একটু করে মোটিভেটেড করার শক্তিটা আপনি আপনি খুব দ্রুত বুঝতে পারবেন। নিজেকে দেওয়া এই মোটিভেশনের জন্যই আপনার মস্তিষ্ক দিন দিন আরও বেশি শক্তিশালীভাবে প্রস্তুত হয়ে যাবে, আর আপনি আপনার স্বপ্ন পূরণের জন্য আরও বেশি এগিয়ে যেতে থাকবেন। তিন, যে কোনো কাজ পরিকল্পিতভাবে করুন। সারাদিন আপনার যা যা কাজ আছে তার একটি তালিকা তৈরি করুন এবং কাজগুলো পরিকল্পিতভাবে করুন। তাহলে দেখবেন পুরো দিনের সমস্ত কাজগুলো গোছালো ও সুন্দরভাবে হয়ে গেছে। এতে আপনার আত্মবিশ্বাস আরও বেড়ে যাবে। আপনি আপনার লক্ষ্যের দিকে আরও এক ধাপ সামনে এগিয়ে যাবেন। চার, এক্সারসাইজ। প্রতিটি সফল মানুষই সকালে উঠে অবশ্যই এক্সারসাইজ করেন। কেউ জিমে যান, কেউ বা হাঁটতে যান, কোনো না কোনো এক্সারসাইজ তারা অবশ্যই করেন। এক্সারসাইজ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা তো বৃদ্ধি করেই, তার পাশাপাশি আপনার থিঙ্কিং পাওয়ার, মেমোরি, ফোকাস এবং আন্ডারস্ট্যান্ডিং এগুলো দশ থেকে পনেরো পার্সেন্ট বৃদ্ধি করে। সকালের এক্সারসাইজের ইফেক্ট পুরো দিন জুড়ে পাওয়া যায়, পুরোটা দিন আপনাকে পাওয়ারফুল রাখে। তাই সন্ধ্যায় এক্সারসাইজ করার থেকে সকালবেলা এক্সারসাইজ করাটাই সবথেকে বেশি ইম্প্যাক্টফুল। এজন্য সকালের কিছুটা সময় বের করে এক্সারসাইজ করুন। আপনার যে ধরনের এক্সারসাইজ পছন্দ তাই করুন। পুরোটা দিন এর উপকারিতা আপনি অবশ্যই বুঝতে পারবেন।
পাঁচ, মোটিভেশনাল ভিডিও দেখা বা বই পড়া। আপনার কি কখনো এমন মনে হয় যে কোনো একটা মোটিভেশনাল ভিডিও দেখে বা বই পড়ে কাজের জন্য নিজের ভেতরে খুব বেশি জোশ এসে গেছে এবং তা কিছুক্ষণ পরেই আবার হারিয়ে যায়? আপনাদের কি কখনো এমন হয় যে কোনো একটা মোটিভেশনাল ভিডিও দেখে বা বই পড়ে নিজের ভেতরে খুব বেশি জোশ চলে আসে এবং তা দু একদিন পরে আবার হারিয়ে যায়? আমরা ভাবি আমরা একটা ভিডিও বা বই একবার পড়ব আর এটার ফলাফল আমরা সারাটা জীবন ধরে পেতেই থাকব। আমাদের মোটিভেশন আসলে এভাবে কাজ করে না। মোটিভেশন হচ্ছে অনেক বেশি পাওয়ারফুল একটা ওষুধের মতো, যা আমাদের প্রতিদিন একটু একটু করে ডোজ নিতে হয়। প্রতিদিন মোটিভেশনের একটু একটু করে ডোজ নিতে থাকলে আমরা প্রতিনিয়ত এনার্জি পেতে থাকব। আপনি কি ভাবছেন আপনার জোশ শেষ হয়ে যাবে আর আপনি তারপর গিয়ে একটি মোটিভেশনাল ভিডিও দেখবেন বা বই পড়বেন? আপনি যদি এটাই ভেবে থাকেন তাহলে আপনার জোশ আর কখনোই আগের মতো ফিরবে না। এতে আপনার মোটিভেশন কমতে থাকবে, আপনার কাজ আরও স্লো হয়ে যেতে থাকবে, আপনি দিন দিন আরও পিছিয়ে পড়তে থাকবেন। তাই প্রতিদিন একটা নির্দিষ্ট সময় বের করে মোটিভেশনাল ভিডিও শুনুন অথবা বই পড়ুন। এতে করে আপনার কাজের প্রতি আপনার আগ্রহ এবং দিন দিন আপনার কাজের গতি বাড়তেই থাকবে। আপনার স্বপ্ন পূরণের জোশ আরও দিন দিন বাড়তে থাকবে। আপনার স্বপ্ন পূরণের লম্বা পথটাকে আপনি অনেক দ্রুতই পাড়ি দিতে পারবেন। ছয়, চিন্তা শক্তিকে কাজে লাগান। আপনার চিন্তা শক্তিগুলোকে লিখে রাখার অভ্যাস করুন। অনেক সময় আমাদের লাইফ নিয়ে, আমাদের গোল নিয়ে অনেক প্ল্যান, অনেক চিন্তা আমাদের মাথায় ঘুরপাক খায়। এগুলোকে অনেক গুরুত্ব দিয়ে সাথে সাথে লিখে রাখুন। আপনি যদি এগুলোকে লিখে না রাখেন তাহলে এই চিন্তাগুলো হারিয়ে যাবে আর আপনিও ভুলে যাবেন। এই একই চিন্তা, একই প্ল্যান আমাদের মাথায় বারবার আসবে না। আর আপনি যদি লিখে রাখতে শুরু করেন তাহলে দেখবেন আপনার লক্ষ্য সম্পর্কে আপনি অনেক কিছু প্ল্যান করে ফেলেছেন, অনেক কিছু শিখে ফেলেছেন এবং আপনার স্বপ্নের পথে অনেক দ্রুত এগিয়ে গেছেন। সাত, দিনের শেষে নিজের ভুলগুলো লিখে রাখুন। সারাদিনের কাজে কোথায় কোথায় ভুল করেছেন, আপনি কোথায় কোথায় পিছিয়ে পড়েছেন, সেই ভুলগুলোকে খুঁজে খুঁজে লিখে রাখুন। সমাধান বের করে ভুলগুলো শুধরে ফেলুন। এভাবেই প্রতিদিন ভুলগুলো খুঁজে বের করুন আর শুধরে ফেলুন। কিছুদিন পর দেখবেন আপনার সাফল্যের পথে আর একটাও কাটা নেই।
আপনার যদি মনে হয় আপনার এই কাজগুলো করার জন্য আপনার কাছে এত সময় নেই, তাহলে এই পৃথিবীর বড় বড় সফল মানুষদের কথা একবার চিন্তা করে দেখুন তো। প্রতিদিন সকালে তারা কিভাবে নিজেদের জন্য সময় বের করে এই রুটিনগুলোকে ফলো করে। আপনি কি তাদের থেকেও বেশি ব্যস্ত? তাদের থেকেও কি আপনার ব্যস্ততা অনেক বেশি? তারা হাজার ব্যস্ত থাকার পরেও নিজেদের জন্য সময় বের করে এই অভ্যাসগুলোর যত্ন নিয়ে থাকে, কারণ তারা এই অভ্যাসগুলোর পাওয়ার সম্পর্কে জানে। তারা জানে জীবনে সফল হতে হলে নিজেকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে। সফল হওয়াটা কষ্টের, কিন্তু সফল না হয়ে ব্যর্থ হয়ে পড়ে থাকাটা সবথেকে বেশি কষ্টের। সফল হওয়াটা কষ্টের, কিন্তু সফল হতে না পারলে সারাটা জীবন ধরে কষ্ট সহ্য করতে হবে। তাই আজকের এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। আজকের এই কথাগুলো আপনার জীবনে প্রয়োগ করুন। আজকের এই সাতটি পয়েন্ট নিজের জীবনে কাজে লাগান, দেখবেন জীবন খুব দ্রুত বদলে গেছে। হ্যাঁ, সফলতা এতটাও সহজ নয়, তবে অলসতা করে ব্যর্থ হয়ে পড়ে থাকার কষ্টের থেকে বড় কষ্ট এই পৃথিবীতে আর কোথাও নেই। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।